মুভির শুরুতেই দেখা যায় যে কয়েকজন সায়েন্টিস্ট মঙ্গল গ্রহে গিয়ে সেখানকার মাটির স্যাম্পল কালেক্ট করছে, কারণ তারা সেই মাটি পৃথিবীতে নিয়ে এসে সেইটার উপর গবেষণা করবে। ঠিক সেই সময় তাদেরকে ইমার্জেন্সি অ্যালার্টের মাধ্যমে খবর পাঠানো হয় যে সেখানে একটা খুব বড় ধরনের ঝড় আসার সম্ভাবনা রয়েছে, তাই তাদেরকে দ্রুতই স্পেসশিপে ফিরে আসতে হবে। সমস্ত সায়েন্টিস্ট তখন একে একে স্পেসশিপে ফিরে আসে, কিন্তু একজন সায়েন্টিস্ট স্পেসশিপে ফিরে আসতে পারে না। সে মাঝপথে ঝড়ের কবলে পড়ে কোথাও একটা হারিয়ে যায়। এদিকে স্পেসশিপে ফিরে আসা সায়েন্টিস্টগুলো তার সাথে অনেক চেষ্টা করেও যোগাযোগ করতে পারে না, এই জন্য তারা আর তাকে খুঁজে পায় না। তারা ভাবে তাদের ওই সঙ্গী যার নাম মার্ক, সে হয়তো মারা গেছে, তাই তারা ফিরে আসার জন্য পৃথিবীর উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু এর পরের সিনেই আমরা দেখতে পাই মার্ক এখনও জীবিত রয়েছে এবং ঝড়ের সময় তার শরীরে ধারালো কিছু ঢুকে গেছে, যেটা সে অনেক কষ্টে বের করে। এরপর সে হাঁটতে হাঁটতে তাদের পাশের একটি শেল্টারে পৌঁছায়, যেটা তারা সবাই মিলে তৈরি করেছিল। এই শেল্টারের মধ্যে অক্সিজেন এবং আর্টিফিশিয়ালভাবে মাধ্যাকর্ষণ শক্তি তারা তৈরি করেছিল। শেল্টারের ভেতরে ঢোকার পর সে অনেক দুশ্চিন্তা করতে থাকে, কারণ সে জানতো এর পরের প্রজেক্ট 4 বছর পর পৃথিবী থেকে মঙ্গল গ্রহে মানুষ আসবে, আর এই 4 বছর সে কি করে বেঁচে থাকবে, কারণ এই শেল্টারের মধ্যে যে পরিমাণে খাবার রয়েছে সেইটা দিয়ে সে কোনোভাবেই 4 বছর বেঁচে থাকতে পারবে না। তাই যেভাবেই হোক তাকে নিজের জন্য খাবার ম্যানেজ করতে হবে। এরপরে সে শেল্টারে রাখা খাবার দাবারের মধ্যে থেকে কিছু আলু বের করে নেয় এবং সে সিদ্ধান্ত নেয় সে এখানে আলু চাষ করবে। পানি এবং উর্বর মাটি ও পৃথিবীর মতন আবহাওয়ার দরকার হবে, যেটার কোনো কিছুই এই গ্রহতে নেই। তবুও সে হার না মেনে চাষ করার জন্য প্রস্তুতি নিতে থাকে। সে প্লাস্টিক দিয়ে একটি জায়গা ঘিরে নিয়ে প্রয়োজন মতন আবহাওয়া আর্টিফিশিয়ালভাবে তৈরি করে। আর এখন তার জলের প্রয়োজন হয়, কিন্তু তার কাছে চাষ করা যায় এত পরিমাণে পানি বা জল ছিল না, শুধুমাত্র তার বেঁচে থাকার মতন যতটুকু প্রয়োজন ততটুকুই ছিল। কিন্তু সে জানতো জল কিভাবে তৈরি করা যায়। জল তৈরি করা প্রয়োজনীয় সমস্ত সামগ্রী তার কাছে মজুদ ছিল। সে হাইড্রোজেনের সাথে অক্সিজেন মিলিয়ে সেটাকে জ্বালিয়ে জল তৈরি করে এবং সেটা করার ফলে সেখানে এক ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটে। যদিও মার্ক তার ক্যালকুলেশন অনুযায়ী হাইড্রোজেন এবং অক্সিজেন পরিমাণ ঠিকই নিয়েছিল, কিন্তু বিস্ফোরণ হওয়ার কারণটি হলো যে মার্কের নিঃশ্বাস নেওয়ার কারণে সেখানে অক্সিজেনের পরিমাণ কমে গিয়েছিল। কিন্তু মার্ক সেখানে হার মানে না, সে আবারও চেষ্টা করতে থাকে এবং এইবার সে জল তৈরি করতে সফল হয়। সেখানে বাষ্পরূপে বিন্দু বিন্দু জলের ফোঁটা সৃষ্টি হয় এবং চাষের জন্য তার যতটুকু জল প্রয়োজন ছিল ততটুকু সে পেয়ে যায় এবং তার কয়েকদিনের মধ্যেই সেখানে প্রথম আলুর চারা অঙ্কুরিত হয় আর মার্ক সেইটা দেখে প্রচণ্ড খুশি হয়। এদিকে পৃথিবীতে মার্ককে মৃত বলে ঘোষণা করা হয় এবং মার্কের নামে কবরস্থানে একটা সমাধিও তৈরি করা হয়। এবং হঠাৎ একদিন এক অপারেটরের চোখে যে পৃথিবী থেকে পাঠানো এক সরঞ্জাম মঙ্গল গ্রহে যেখানে রাখা ছিল সেটা সেখানে নেই, সেইটাকে সরিয়ে আরেক জায়গায় রাখা হয়েছে। আসলে সেগুলো ছিল কিছু সোলার প্যানেল, যেগুলো মার্ক তার প্রয়োজন মতন ব্যবহার করছিল। এরপর সেই অপারেটর সেই সমস্ত ঘটনা তার সিনিয়রদের দেখায় এবং তারা বুঝে যায় মার্ক এখনও জীবিত আছে। এরপর সিনিয়র অফিসার বলে, যে সে বেঁচে আছে জেনেও আমরা তাকে কোনো রকম সাহায্য করতে পারছি না, কারণ তাকে উদ্ধার করার জন্য আমরা এখন এখান থেকে রওনা দিলেও আমরা সেখানে পৌঁছানোর আগেই সে খিদে আর তৃষ্ণায় মারা যাবে, কারণ পৃথিবী থেকে সেখানে পৌঁছাতে বেশ অনেক দিন সময় লাগবে আর মার্কের কাছে ততদিন বেঁচে থাকার মতন খাবার পানি নেই। ইতিমধ্যেই 70 দিন পার হয়ে গেছে। মার্ক সেখানে একাই রয়েছে। যে সে হিসাব করতে থাকে যে পৃথিবী থেকে যে স্পেসশিপটি সেখানে আসবে সেইটা মার্কের লোকেশন থেকে কতটা দূরে। তখন সে ক্যালকুলেশন করে বুঝতে পারে সেইটা তার থেকে 3200 কিলোমিটার দূরে ল্যান্ড করবে এবং তার আগেই মার্ককে সেখানে পৌঁছাতে হবে এবং সেখানে পৌঁছাতে তার মোট 50 দিন সময় লাগবে, কারণ তার কাছে যেই গাড়িটা রয়েছে সেইটা দিয়ে সে একদিনে বেশি দূরে যেতে পারবে না। গাড়িটি সোলার পাওয়ার দ্বারা চলে আর সেটার ব্যাটারিও সোলার পাওয়ার দিয়েই চার্জ হয়। এদিকে পৃথিবীতে তখন মার্কের কাছে খাবার পাঠানোর প্রস্তুতি নেওয়া হচ্ছে, আর এইটার সমস্ত ব্যবস্থা সম্পূর্ণ করার জন্য মোট 3 মাস সময় লাগবে। আর মহাকাশ যানটাকে পৃথিবী থেকে মঙ্গল গ্রহে পাঠাতে আরও 9 মাস সময় লাগবে, অর্থাৎ মোট 1 বছর সময় লাগবে। এদিকে মঙ্গল গ্রহে মার্কের আরও 48টা দিন কেটে যায় এবং তার লাগানো আলু অনেকটাই বড় হয়ে উঠেছে। সে মোট সেখানে 400টি আলুর চারা লাগাতে সফল হয়েছিল এবং 400টা আলুই বড় হয়ে গেছে, যেটা কিনা মার্ক নিজেও ভাবতে পারেনি। মার্ক যা আশা করেছিল তার থেকে অনেক বেশি সে ফসল পেয়েছে এবং মার্ক সেখান থেকে সমস্ত আলু তুলে মজুত করে রাখে আর সেখানে যেই আলুগুলো ছোট ছিল সেইগুলোকে আবার রোপণ করে দেয়। কিন্তু সে শুধু আলু খেয়ে সেখানে কতদিনই বা বেঁচে থাকবে? মানুষের শরীরের চাহিদা মতন সমস্ত খাবার না পেলে সে তো অসুস্থ হয়ে পড়বে। তাই সে পৃথিবীর মানুষের সাথে যোগাযোগ করার চেষ্টা করতে থাকে এবং সে এমন একটা জায়গায় যায় যেখানে 1997 সালে পাঠানো পাথফাইন্ডার নামের যন্ত্রটি খারাপ অবস্থায় পড়েছিল। মার্ক সেটাকে মেরামত করে চালু করে ফেলে। সে জানতো এটা অনেক পুরনো দিনের একটা যন্ত্র এবং এর দ্বারা কিছু লো কোয়ালিটি ইমেজ পৃথিবীতে পাঠানো যাবে। তাই সে পাথফাইন্ডারের ক্যামেরাটা অন করে এবং তার সামনে 3টি মেসেজ লিখে টাঙিয়ে রাখে এবং অপেক্ষা করতে থাকে পৃথিবী থেকে কোনো সাহায্য আসে কিনা। ওই 3টি কাগজের মধ্যে মার্ক লিখে রেখেছিল যে আমার সিগন্যাল তোমরা কি পাচ্ছ? আর দুই পাশের দুইটি কাগজে লেখা ছিল, একটাতে লেখা ছিল হ্যাঁ, আর একটাতে লেখা ছিল না। এর কিছুক্ষণ পরেই পাথফাইন্ডারের ক্যামেরাটা হ্যাঁ লেখাটার দিকে ঘুরে যায়, অর্থাৎ পৃথিবী থেকে তারা মার্ককে দেখতে পাচ্ছে। মার্ক এটা বুঝতে পেরে অনেক খুশি হয়। এরপর মার্ক কোডের মাধ্যমে তাদের সঙ্গে কথা বলা শুরু করে, কারণ পাথফাইন্ডার দিয়ে ভিডিও কল বা অডিও কল করা সম্ভব ছিল না। এইবার কোডের মাধ্যমে মার্ককে জানানো হয় যে তারা নাসা থেকে মার্কের জন্য খাবার পাঠানোর ব্যবস্থা করছে। আর তারা মার্ককে এটাও জানিয়ে দেয় তার ক্রু মেম্বারদের, অর্থাৎ যে সঙ্গীদের সঙ্গে মার্ক মঙ্গল গ্রহে এসেছিল তারা তাদের মহাকাশযানেই রয়েছে, এখনও তারা পৃথিবীতে আসতে পারেনি এবং তাদের এখনও জানানো হয়নি যে তুমি এখনও বেঁচে আছো। এবার নাসা থেকে তাদের ক্রু মেম্বারদের জানানো হয় মার্ক এখনও মঙ্গল গ্রহে জীবিত রয়েছে এই কথাটা শুনে তারা অনেক খুশি হয় আর সঙ্গে অনেক কষ্টও পায়, কারণ তারাই মার্ককে ভুল করে সেখানে ফেলে চলে এসেছে। যাই হোক, এবার মার্ক অনেক খুশি ছিল। সে একটি ক্যামেরায় সে তার চাষ করা আলুর ফসলের ভিডিও দেখায়, কিন্তু দুর্ভাগ্যবশত যেখানে মার্ক আলুর চাষ করেছিল সেখানে আচমকাই এক বিস্ফোরণ ঘটে এবং তার সমস্ত আলুর ফসল নষ্ট হয়ে যায়, যার কারণে আর দ্বিতীয়বার সেখানে আলুর চাষ করা সম্ভব না, কারণ সেখানে শেল্টারে থাকা সমস্ত সামগ্রী ব্যবহার করে মার্ক যে পৃথিবীর মতন আবহাওয়া তৈরি করেছিল তা সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। মার্ক এবার হিসাব করে দেখে যে তার কাছে খাওয়ার মতন যে পরিমাণ আলু বেঁচে আছে তা দিয়ে পৃথিবী থেকে সাহায্য আসা পর্যন্ত সে বেঁচে থাকতে পারবে না। তখন নাসা থেকে তাকে জানানো হয়, এখন থেকে তোমার যতটা পরিমাণ কম খেতে হবে সেই খাবারগুলোকে বাঁচিয়ে রাখতে হবে, কারণ আমরা তোমার খাবার এবং প্রয়োজনীয় সামগ্রী পাঠাতে নিম্নত 1 বছর সময় লাগবে। এই পর্যন্ত তোমাকে যে করেই হোক বেঁচে থাকতে হবে। এখন মার্কও ঠিক তাই করে। সে এখন একদিনে 3 বেলায় যেই খাবার খেত, আর এখন থেকে সে খুব কম পরিমাণে খাবার খেতে থাকে। আর এদিকে নাসা মার্কের জন্য একটা স্পেসশিপে খাবার এবং প্রয়োজনীয় জিনিসপত্র তার জন্য পাঠিয়ে দেয়, কিন্তু দুর্ভাগ্যবশত স্পেসশিপটি মাঝপথেই ধ্বংস হয়ে যায়। আর এই কারণে আবার সকলে হতাশ হয়ে পড়ে, কারণ এবার আর মার্কের বাঁচার কোনোই সম্ভাবনা নেই। আর এই খবর মার্ক জানতে পেরে সে প্রচণ্ড দুঃখী হয়ে পড়ে। সে প্রচণ্ড টেনশন করতে থাকে। এখন সে তার বাবা মার উদ্দেশ্যে নাসাকে একটা মেসেজ পাঠায়। সেখানে লেখা ছিল যে মার্কের মৃত্যুর জন্য তারা যেন কোনোই কষ্ট না পায়, কারণ তাদের ছেলে তার কাজকে অনেক ভালোবাসে এবং সে তার নিজের কাজে অনেক দক্ষ। এখন সে যদি মারাও যায় তবে তার মৃত্যুর পেছনে একটা মহান উদ্দেশ্য থাকবে, যেটা তার জীবনের থেকেও অনেক বেশি মূল্যবান। তাই সে এরকম পরিস্থিতিতেও ভয় না পেয়ে লড়াই চালিয়ে যায়। এত কিছুর পর নাসা এবার পুরোপুরিভাবে হাল ছেড়ে দেয়। আর এখন চীন সিদ্ধান্ত নেয় তারা মার্ককে সাহায্য করবে, কারণ চীনের স্পেসশিপ লঞ্চ করার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত ছিল। আর এর 28 দিন পর চায়নার সাহায্য নিয়ে নাসা আরেকবার স্পেসশিপ লঞ্চ করার প্রস্তুতি নিতে থাকে। এদিকে রিচ নামের অ্যাস্ট্রোডাইনামিক কাজ করা আরেকটি ছেলে সেখানে হাজির হয় এবং সে মার্কের কাছে জলদি পৌঁছানোর জন্য আর একটা সহজ পদ্ধতির আইডিয়া দেয়। সে বলে যে স্পেসশিপটা মঙ্গল থেকে পৃথিবীর দিকে আসছে, ওই স্পেসশিপটা ফিরে না এসে যদি পৃথিবীর চারিপাশে ঘুরতে থাকে তাহলে সেই সময়ের মধ্যেই আমরা ওই স্পেসশিপে প্রয়োজনীয় জিনিসপত্র পৌঁছে দিতে পারবো। আর স্লিংশটের মাধ্যমে ওই স্পেসশিপটাকে আবার মঙ্গলের দিকে মার্কের কাছে পৌঁছে দেওয়া হবে। এই স্লিংশট কথার অর্থ হলো গ্র্যাভিটেশনাল পুল। তার দ্বারা যে কোনো স্পেসশিপকে মাধ্যাকর্ষণ শক্তি ব্যবহার করে মহাকাশের যে কোনো দিকে ঘুরিয়ে গতিশীল করে দেওয়া যায়। রিচ এবার বলে, যখন তারা আবার ঘুরে মঙ্গল গ্রহের দিকে যাবে তখন যেন তারা মঙ্গল গ্রহে ল্যান্ড না করে, কারণ তাতে ওদের স্পেসশিপের ইন্ধন শেষ হয়ে যাবে আর ওরা কখনোই পৃথিবীতে ফিরে আসতে পারবে না। তাই মার্ককে একা একাই মঙ্গল গ্রহের মাধ্যাকর্ষণ শক্তি বাইরে আসতে হবে। অ্যামিবি নামের একটা মহাকাশ যান যেটা কিনা আগে থেকেই মঙ্গল গ্রহে ছিল, সেটা নিয়েই মার্ককে মঙ্গল গ্রহের মাধ্যাকর্ষণ শক্তির বাইরে আসতে হবে। আর তখনই আমাদের স্পেসশিপ থেকে মার্ককে ভেতরে টেনে নেওয়া হবে। এটা শুনে যত সহজ মনে হচ্ছে, বাস্তবে এটা তার থেকে অনেক গুণে কঠিন। রিচ নামের এই ছেলেটার প্রস্তাবে নাসার কর্মকর্তারা রাজি হয় না। তারা বলে, একজনকে বাঁচানোর জন্য আমরা আরও পাঁচজনের জীবনের ঝুঁকি নিতে পারবো না, কিন্তু যদি এটা করা হয় তাহলে তারা সঠিক সময়ের মধ্যে মার্কের কাছে পৌঁছে যাবে। কিন্তু এর কারণে যেই স্পেসশিপটা পৃথিবীর মাধ্যাকর্ষণের কাছে পৌঁছে গেছে তাদের মিশন আরও 533 দিন বেড়ে যাবে। এত কথার পর অবশেষে নাসা সিদ্ধান্ত নেয় তারা এই কাজ কখনোই করবে না, কারণ তারা কখনোই মার্কের জীবন বাঁচানোর জন্য আরও পাঁচজনের জীবন বিপদে ফেলতে পারবে না। এদিকে মার্ক তার নিজের কাজে লেগে যায়। মার্কের টিমকে যে কাজের জন্য মঙ্গল গ্রহে পাঠানো হয়েছিল, একটা ঝড় আসার জন্য সেই কাজটা তারা অপূর্ণ রেখেই সেখান থেকে চলে আসতে হয়েছে। এখন সেই কাজগুলোকেই মার্ক একের পর এক কমপ্লিট করতে থাকে। এদিকে রিচ নামের সেই ছেলেটা যেই স্লিং শটের মাধ্যমে মার্ককে বাঁচানোর কথা বলেছিল আর নাসার কর্মীরা তার প্ল্যান রিজেক্ট করে দিয়েছিল, সে এবার তার সম্পূর্ণ প্ল্যান রেডি করে মার্ককে বাঁচানোর উদ্দেশ্যে মার্কের সেই সঙ্গীদের কাছে পাঠিয়ে দেয়, যারা কিনা এখনো মহাকাশ যানে করে পৃথিবীর দিকে ফিরছিল। আর এবার ওই পাঁচজন অ্যাস্ট্রোনট নাসার কোনো পারমিশন ছাড়াই মার্ককে বাঁচানোর সিদ্ধান্ত নেয়। আর এই নাসা কর্মীরা যখন দেখে এই পাঁচজন অ্যাস্ট্রোনটের স্পেসশিপ অন্যদিকে ঘুরে যাচ্ছে, তখন তারা বুঝতে পারে এরা সকলেই মার্ককে উদ্ধার করার জন্য যাচ্ছে। তাই এবার মার্কের প্রয়োজনীয় জিনিস ও খাবার দেওয়া ওই স্পেসশিপ তাদের কাছে পৌঁছে দেয়। আর এই কাজের জন্য চায়না তাদের রেডি করা স্পেসশিপ তাকে দিয়ে তাদেরকে হেল্প করে। এদিকে মঙ্গল গ্রহে মার্ক সেই অ্যামিমি নামের ছোট স্পেসশিপটির দিকে এগোতে শুরু করে। সে জানে এই স্পেসশিপটির দ্বারা কোনোদিনই পৃথিবীতে পৌঁছানো যাবে না, শুধুমাত্র মঙ্গল গ্রহের মাধ্যাকর্ষণ শক্তির বাইরে যাওয়া যাবে। আর সেই পর্যন্ত পৌঁছে হামিসের দেখা পেলেই হবে। হামিস হচ্ছে সেই স্পেসশিপটি যাতে করে মার্ক তার পাঁচজন সাথীর সঙ্গে মঙ্গল গ্রহে এসেছিল, আর এখন তার ওই পাঁচজন সাথী তাকে ফিরিয়ে নেওয়ার জন্য আবারও আসছে। মার্ক এখন 90 দিন পরে সেই অ্যামিমি নামের স্পেসশিপটার কাছে গিয়ে পৌঁছায়। আর এরপর মার্ক দেখে ওই মহাকাশ যানটিতে যে পরিমাণে সলিড ফুয়েল ছিল সেইটা দিয়ে সে মঙ্গল গ্রহের অর্ধেক মাধ্যাকর্ষণ শক্তির বাইরেও যেতে পারবে না। তাই এবার মার্ক ওই মহাকাশযানের ওজন কমানোর জন্য সেইটার মধ্যে থেকে সমস্ত ভারী জিনিস নিচে ফেলে দেয়, কারণ তাকে যে করেই হোক মঙ্গল গ্রহের বাইরে যেতে হবে। তা না হলে ওই পাঁচজন অ্যাস্ট্রোনট ভুল করে একবার মঙ্গল গ্রহে ল্যান্ড করলে তাহলে তাদেরও সমস্ত সলিড ফিউল শেষ হয়ে যাবে, যার কারণে তারা কেউই কোনোদিন পৃথিবীতে পৌঁছাতে পারবে না। তাই মার্ক অসম্ভব ও বিপজ্জনক একটি ঝুঁকি নেয় মহাকাশ যানটিকে চালু করার জন্য। সারা বিশ্বের লোকের নজর এখন এই মিশনটির দিকে। মার্ক এখন তার স্পেসশিপটা নিয়ে মঙ্গল গ্রহ থেকে টেক আপ করে। আর এবার মার্কের স্পেসশিপটি আকাশে উড়তে শুরু করে। আর মার্কের ওই পাঁচজন অ্যাস্ট্রোনট সঙ্গী রেডিওর মাধ্যমে মার্কের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু মার্কের স্পেসশিপ অতিরিক্ত গতির কারণে যেই চাপ সৃষ্টি হয় সেই চাপ সহ্য করতে না পেরে মার্ক স্পেসশিপের ভেতরে অজ্ঞান হয়ে যায়। সেই কারণে ওই পাঁচজনের সঙ্গে মার্কের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তবে কিছুক্ষণ পরে মার্কের যখন জ্ঞান ফিরে আসে তখন তারা মার্কের সঙ্গে যোগাযোগ করতে সফল হয়। তখন সবার মন খুশিতে ভরে যায়। কিন্তু এরপরই ঘটে আরও একটা বিপজ্জনক ঘটনা। মার্কের স্পেসশিপের গতি এতটাই বেড়ে যায় যে সে আর সঠিক জায়গায় থামতে পারবে না। তখন মার্ক বলে, আমি জিরো গ্র্যাভিটিতে পৌঁছে আমি এই স্পেসশিপ থেকে বেরিয়ে যাচ্ছি, আর আমার একটা স্পেস স্যুটে ফুটো করে আমি তোমাদের কাছে ধীরে ধীরে পৌঁছাতে পারবো। কিন্তু মার্কের ওই পাঁচজন সঙ্গী মার্ককে এই কাজ করতে নিষেধ করে, কারণ তাদের স্পেসশিপটি প্রচণ্ড গতিতে রয়েছে। তাই তারা একটি বম ব্লাস্ট করে তাদের স্পেসশিপের একটা অংশ উড়িয়ে দেয় এবং তার ফলে তাদের স্পেসশিপটার গতি অনেকটাই কমে যায়। আর এবার তারা সচক্ষে দেখতে পায় যে মার্ক তাদের দিকে একটু একটু করে এগিয়ে আসছে। তারপর ওই স্পেসশিপের কমান্ডার একটি ফ্লাইং জেটে বসে আস্তে আস্তে মার্কের দিকে এগোতে থাকে, কিন্তু ওই ফ্লাইং জেটটি যে দড়ি দিয়ে বাঁধা ছিল সেইটা কিছু দূর যাওয়ার পরেই সেই দড়িটা শেষ হয়ে যায়। আর এইবার মার্কের কাছে পৌঁছানো অসম্ভব হয়ে দাঁড়ায়। তখনই মার্ক সেই কাজটাই করে যা একটু আগেই সে সবাইকে বলেছিল। সে তার স্পেস স্যুটে একটু ফুটো করে দেয় আর তার স্পেসশিপ থেকে বেরিয়ে যায় আর হাওয়ার প্রেশার তৈরি করে আস্তে আস্তে তাদের দিকে এগোতে থাকে। এরপর যখন মার্ক ওই কমান্ডারের হাত ধরে তখন তার হাত ফসকে মার্ক অনেক দূরে চলে যায়, কিন্তু যেই দড়িতে কমান্ডারের চেয়ারটা বাঁধা ছিল সেই দড়িটা মার্ক ধরে ফেলে। আর অবশেষে মার্ক তাদের পুরনো সাথীদের কাছে এসে পৌঁছায়। সে তার স্পেসশিপে পৌঁছাতে সফল হয়। এরপর মার্ক পৃথিবীতে ফিরে এসে অ্যাস্ট্রোনটদের ইনস্ট্রাক্টর হয়ে যায়। আর এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, মুভিটা কেমন লাগলো অবশ্যই জানাবা। আমি হয়তো ভালোভাবে মুভিটাকে এক্সপ্লেন করতে পারিনি, ভুলগুলোকে ক্ষমার দৃষ্টিতে দেখবা। ততক্ষণ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।